ম্যালেরিয়া সংক্রমণের জন্য প্রধান বাহক কোনটি? উত্তর বি অ্যানোফিলিস মশা। নিম্নলিখিত কোন বাহকজনিত রোগটি ব্রেকবোন ফিভার নামে পরিচিত? অপশন ছিল ডেঙ্গু জ্বর, চিকুনগুনিয়া, হলুদ জ্বর, জিকা ভাইরাস। উত্তর হবে ডেঙ্গু জ্বর। তিন নম্বর, নিম্নলিখিত কোন বাহকজনিত রোগ নয়? কোনটি বাহকজনিত রোগ নয়? চিকুনগুনিয়া, ইবোলা, হলুদ জ্বর, লেশম্যানিয়াসিস। উত্তর ইবোলা। ভারতের লেশম্যানিয়াসিস নামে কোন রোগ পরিচিত? উত্তর কালাজ্বর। ভারতের কোন রাজ্যে কায়ানাসুর বন রোগের প্রধান প্রাদুর্ভাব ঘটেছিল? উত্তর কর্ণাটক। ভারতে জাপানিজ এনকেফেলাইটিস সংক্রমণের জন্য কোন বাহক দায়ী? উত্তর কিউলেক্স মশা। ভারতের National Vector Borne Disease Control Programme কোন সংস্থা চালু করেছিল? উত্তর Ministry of Health and Family Welfare India. আট নম্বর, জিকা ভাইরাসের প্রথম নথিভুক্ত প্রাদুর্ভাব কোন দেশে ঘটেছিল? উত্তর উগান্ডা। লিমফেটিক ফাইলেরিয়াসিসের নামটি সাধারণত কোন প্রাণীর নামে রয়েছে? উত্তর হাতি। নভেম্বর দুই হাজার তেইশে ভারতের কোন প্রতিবেশী দেশে ডেঙ্গুর কেস তিন লাখের উপরে উঠেছিল, যখন দেশটি বাহকজনিত রোগের সবচেয়ে খারাপ প্রাদুর্ভাবের সাথে লড়াই করছিল? উত্তর বাংলাদেশ। কোন কোচ রাজা নিজ নামে স্বর্ণ ও রৌপ্য মুদ্রা প্রবর্তন করেন যা ওনার নাম অনুসারে নারায়ণী মুদ্রা নামে পরিচিত হয়? উত্তর নরনারায়ণ। ষোলোশো তিরিশ সাল পর্যন্ত কোন দেশের রাজা কোচবিহার রাজাকে কর প্রদান করত? উত্তর ভুটান। ঔপনিবেশিক অমিয়ভূষণ মজুমদার কোচবিহারে জন্মগ্রহণ করেন, বেড়ে ওঠেন এবং কাজ করেন। কোন নদী তার উপন্যাসে একটি পুনরাবৃত্ত বিষয় ছিল? উত্তর তোরসা নদী। কোচবিহারে কোন বড় পুকুরটি প্রতি শীতকালে পরিযায়ী পাখিদের আকর্ষণ করে? উত্তর সাগর দিঘি। মহারাজা নৃপেন্দ্রনারায়ণ কোন ব্রাহ্ম ও দার্শনিককে ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ পদের প্রস্তাব দিয়েছিলেন? উত্তর ব্রজেন্দ্রনাথ শীল। সতেরো নম্বর উত্তর, উত্তরাখণ্ডের পাউরি গারোয়াল জেলার একটি ছোট্ট পাহাড়ি শহর। কলকাতায় এটি একটি রাস্তার নাম এবং কোচবিহারের একটি হল যেখানে একসময় গ্রন্থাগার সরিয়ে নেওয়া হয়, সেই হলটির নাম কি? ল্যান্সডাউন হল। আঠারো নম্বর প্রশ্নের উত্তর, সাবিত্রী লজের সঙ্গে জড়িয়ে দেশবন্ধু স্মৃতি। দেশবন্ধুকে? উত্তর চিত্তরঞ্জন দাস। উনিশ নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একই সঙ্গে সংস্কৃত স্নাতকোত্তর এবং ওকালতির পরীক্ষা পাশ করেন। উনিশশো একে প্র্যাকটিস শুরু করেন রংপুর কোর্টে। উনিশশো কুড়িতে রংপুর নির্বাচনী কেন্দ্র থেকে বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলে নির্বাচিত হন। কার কথা বলা হচ্ছে? উত্তর পঞ্চানন বর্মা।
মিতালি এক্সপ্রেস যা নিউ জলপাইগুড়ি এবং ঢাকার মধ্যে চলাচল করে। ভারতীয় সীমান্তের শেষ স্টেশন কোনটি? উত্তর হলদিবাড়ি। দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের সমস্ত সংস্করণে অংশ নেওয়া একমাত্র দুই ক্রিকেটারের একজন বাংলাদেশের সাকিব আল হাসানের সাথে কোন ভারতীয় ক্রিকেটার? উত্তর রোহিত শর্মা। বাইশ নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ থেকে একটি বিজ্ঞাপনে কোন ব্র্যান্ড নাথিং ইউনিভার্সিটি চালু করেছে যেখানে মানুষ কিছু না করার শিল্প শিখতে সাইন আপ করতে এবং একটি শংসাপত্র পেতে পারে? উত্তর ক্যাডবেরি ফাইভ স্টার। তেইশ নম্বর, নামগিয়েল ইনস্টিটিউট অফ টিবেটোলজি একটি জাদুঘর ভারতের কোন রাজ্যের রাজধানীতে অবস্থিত? উত্তর গ্যাংটক। ইংরেজিতে লেখা হিসেবে কোন উপন্যাস প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার জেতে? এটি দেবানন্দ অভিনীত একটি চলচ্চিত্র নির্মিত হয়েছিল। উত্তর গাইড। সতেরোশো চব্বিশ সালে জয়পুরের মহারাজা জয়সিংহ কিসের নির্মাণ করেছিলেন? কারণ তার মনে হয়েছিল বিদ্যমান জ্যোতির্বিদ্যার যন্ত্রগুলি সঠিক পরিমাপের জন্য খুব ছোট। উত্তর যন্তর মন্তর। সেরা মৌলিক গানের জন্য একাডেমি পুরস্কার জেতা ভারতীয় চলচ্চিত্রের প্রথম গান কোনটি? উত্তর নাটু নাটু। চোল রাজত্বকালে কোন জলাশয়কে চোল হ্রদ বলা হতো? উত্তর বঙ্গোপসাগর। তারিখ ছয় জুন দু হাজার চব্বিশ, বিপক্ষ কুয়েত। কোন ভারতীয় ফুটবলারের শেষ আন্তর্জাতিক ম্যাচ এটি? উত্তর সুনীল ছেত্রী। প্রশ্ন টোয়েন্টি নাইন নাইন দু হাজার বারো সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আনুষ্ঠানিকভাবে ভারতকে কোন রোগমুক্ত ঘোষণা করে? উত্তর পোলিও। কিংবদন্তি অনুসারে মহাকাব্যটি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তিনি তার কলমটি একবারও নামিয়ে রাখবেন না, এই শর্তে ব্যাস কর্তৃক নির্দেশিত মহাভারত কে লিখেছিলেন? উত্তর গণেশ। কোন ভারতীয় ভাষা সিঙ্গাপুরের একটি সরকারি ভাষা? উত্তর তামিল। পশ্চিমবঙ্গের বত্রিশ নম্বর উত্তর জানা নেই। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্ট রাতে যখন আমরা একটি স্বাধীন ভারতের সূচনা করি তখন কেউ এখানে অবস্থান করেছিলেন বলে বেলেঘাটার হায়দারি মঞ্জিলকে এখন উত্তর মহাত্মা গান্ধী ভবন হিসেবে নামকরণ করা হয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর, সৃজিত মুখার্জির চলচ্চিত্র পদাতিকে চঞ্চল চৌধুরী কোন পরিচালকের ভূমিকায় অভিনয় করেছিলেন? উত্তর মৃণাল সেন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় জলপথ এক এলাহাবাদ থেকে পশ্চিমবঙ্গের কোন শহর পর্যন্ত বিস্তৃত? উত্তর হলদিয়া। বাউলরা সাধারণত কোন যন্ত্রের সঙ্গে সঙ্গত করেন? একতারা। কোন ধারার সঙ্গীতের উৎপত্তি মূলত তৎকালীন বাংলার নৌকাবাহক ও মৎস্যজীবীদের কাছে? উত্তর ভাটিয়ালি।
আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে আকবরের রাজস্ব মন্ত্রী বঙ্গদেশে যে জরিপ করেছিলেন তার নাম আসলি জমা তুমহার, এই মন্ত্রীর নাম কি? উত্তর ডি টোডরমল। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আঠারোশো তেপ্পান্ন সালে বীরসিংহ গ্রামে কে নিজ ব্যয়ে একটি অবৈতনিক নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর ডি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন বাঙালি বিপ্লবী জাপানে নাকামুরায়া ক্যাফে খুলেছিলেন? উত্তর সি রাসবিহারী বসু। মুঙ্গেরের কোন দেওয়ান বাংলা বাগধারাটির মাধ্যমে অমর হয়ে গেছেন ড্যাশ এর গোয়াল? উত্তর সি হরি ঘোষ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের কোন মন্ত্রী একসময় সিটি কলেজে বাংলার অধ্যাপক ছিলেন এবং উইঙ্কেল টুইঙ্কেল নামে একটি নাটকও লিখেছিলেন? উত্তর ব্রাত্য বসু। ডাক্তার যদি বলে তোমার জয় বাংলা হয়েছে, তাহলে তোমার শরীরের কোন অংশ আক্রান্ত? উত্তর হচ্ছে এক চোখ। দু হাজার চব্বিশের এপ্রিল মাসে কলকাতার কোন দল শিলং লাজংকে হারিয়ে প্রথমবারের জন্য I league জিতল? উত্তর বি মোহামেডান স্পোর্টিং। ভাগ্য দেবতা দক্ষিণ ভারতের কোন সুপারস্টারের একমাত্র বাংলা সিনেমা? উত্তর ডি রজনীকান্ত। উনিশশো আট সালের তিরিশে এপ্রিল সন্ধ্যায় ইউরোপিয়ান ক্লাবের গেটে কিংসফোর্ডের গাড়িতে অপেক্ষা করছিলেন ক্ষুদিরাম বসু, তার সঙ্গী কে ছিলেন? উত্তর এক প্রফুল্ল চাকি। উনিশ আঠারোশো অষ্টআশি সালে ভারতীয় বন্ধুকে একটি চিঠিতে কোন বিখ্যাত ইংরেজ নার্স ভারতের প্রথম অনুশীলনকারী মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি সম্পর্কে লিখেছিলেন? উত্তর এ ফ্লোরেন্স নাইটিঙ্গেল। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কাসুন্দি, যাকে প্রায়শই বাংলা টমেটো সসের সংস্করণ বলা হয়, তার প্রধান উপাদান কি? উত্তর ডি সরিষা। বোরোপ্লাস এবং কেশ কিং কোন ব্র্যান্ডের পণ্য যার সদর দপ্তর কলকাতায়? উত্তর ডি ইমামি। পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর জানা নেই। নমস্কার।